এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান এ দলের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ দল আর কিছুক্ষণ পর পাকিস্তান এ দলের মুখোমুখি হবে, যেখানে শিরোপা নির্ধারিত ম্যাচ আজকে। এই ম্যাচে পাকিস্তানকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে ট্রফি আবারও জিতে যাবে বাংলাদেশ। বাংলাদেশ এই আসরে এবার দারুণ খেলছে, বিশেষ করে এক নজরে তারা একের পর এক দেশগুলোকে তারা হারিয়ে ফেলেছে। শুধু শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ এ দল জিততে পারেনি, আর শ্রীলঙ্কা তো একবারে বাড়ি চলে গেছে। সব কিছু মিলে বাংলাদেশ গত ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে যে দারুণ খেলেছে, সব কিছু মিলে সুপার ওভারের যে কাহিনীটা, নাটক টাটক সব কিছু শেষ করে বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেছে দাদাদেরকে হারিয়ে। এখন শিরোপার কাছাকাছি বাংলাদেশ। পাকিস্তানকে যদি বাংলাদেশ এ দল হারাতে পারে তাহলে আকবর আলীর হাতে উঠতে পারে বিশ্বকাপ ট্রফির মতন আবার ট্রফি। কেন বলছি আমি এই কথা? আকবর আলী কিন্তু বর্তমানে বাংলাদেশের এ দলের হয়ে বিশ্বকাপও জিতেছে, আর এশিয়া কাপ আকবর আলী যদি জিতে যায় তাহলে কিন্তু একটা সোয়াই সোয়াগা হয়ে যাবে বাংলাদেশ দল। তো এই ম্যাচে পাকিস্তানকে একবার ছোট করে দেখার মতো কিছু নেই। পাকিস্তানের দল দারুণ ফর্মে রয়েছে, তারা টি-20তে ভালো খেলছে, ভালো না খেললে কিন্তু একটা দল ফাইনালে আসতে পারে না। আর এই দলকে ছোট করে দেখার কিছু নেই। আর বাংলাদেশ দল যদি সেরাটা নিজেদের দিতে পারে আর দিয়ে কিন্তু খেলতে পারে, যেভাবে বাংলাদেশ দল গত ম্যাচগুলো খেলেছে এরকম ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারে তাহলে পাকিস্তান এই দলকে হারিয়ে দেবে বাংলাদেশ, ট্রফিটা আবারও বাংলাদেশের কাছে আসতে পারে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। কারণ বাংলাদেশ দল এবারের এই আসরে দারুণ পারফরমেন্স দিচ্ছে। সব কিছু মিলে বাংলাদেশকে নিয়ে আমরা এখন গর্ব করতে পারি, বিশেষ করে এ দলের খেলাতে আমরা মুগ্ধ। একটি ম্যাচ শুধু শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটির কারণে ম্যাচটি বাংলাদেশ হেরে গেছে, তারপরও আর কোনো ম্যাচ হারেনি। তাহলে বুঝুন এই দলের খেলোয়াড়দের একটা খিদা রয়েছে জিতার প্রতি। তো শেষ পর্যন্ত দেখা যাক আর কিছুক্ষণ পর ম্যাচ, এই বিগ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। আর এই পাকিস্তানে এশিয়া কাপের এই ইভেন্টে এশিয়া কাপে কিন্তু বাংলাদেশকে 2 রানে হারিয়েছিল পাকিস্তান, সেই জবাব কিন্তু এখন এ দলের সামনে। এ দল যদি পাকিস্তানের এ দলকে যদি হারাতে পারে তাহলে বাংলাদেশ একটা উচিত জবাব দিবে।